আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, সেহেতু একদিন না একদিন জান্নাতে যাবই। সেই জন্যে হালাল হারামের তোয়াক্কা না করে, সলাৎ সিয়ামের খোঁজ না করে, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে নির্ভর করে আমরা নিশ্চিতে থাকি আমরা জান্নাতে একদিন যাব, এই আমাদের ধারণা। আবার এই একটা হাদিস সেই ইবনে হিব্বানের হাদিস, যেখানে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এটা আল্লাহ রসুলের কথা। তো এই হাদিসকে সামনে রেখে অনেকে মনে করে যে লা ইলাহা ইল্লাল্লাহটা আমরা বেশি বেশি পড়ব এবং আমাদের কাছে এটাই বেশি গুরুত্বপূর্ণ, সলাৎ সিয়াম অতটা গুরুত্বপূর্ণ নয় বলে আমরা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ভিডিওতে দেখেছি যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের আসর বসানো হয়, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে জিকির করছে, জিকির করতে করতে আল্লাহকে পেয়ে যাচ্ছে, লাফিয়ে উঠছে আর প্যান্ডেলে ঝাঁপিয়ে পড়ছে আর কে কার উপরে পড়ছে, মানে জিকিরে মশগুল হয়ে গেছে, তখন সে আল্লাহকে পেয়ে যায়। এটা তাদের বক্তব্য। তারা মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের আসর, খাওয়া দাওয়া, প্যান্ডেল, গান, তারপরে অনেক বিনোদনের ব্যবস্থা করা হয়, এটা বললেই জান্নাতের, সেই জন্য এই ব্যবস্থাগুলো করে। এই মোটামুটি এই হাদিসের হাওয়ালা দিয়ে তারা এই কাজটা করতে চায়। কিন্তু আসলে কি এটা পাঠ করলে জান্নাতে যাবে? লা ইলাহা ইল্লাল্লাহ শুধুমাত্র এটা পাঠ করে জান্নাতে যাবে? এইটা হচ্ছে আমাদের আজকে বিবেচনার বিষয়, আলোচনার বিষয়। তো এটা আলোচনা করতে গিয়ে খুব তাড়াতাড়ি বলছি যে লা ইলাহা ইল্লাল্লাহর প্রসঙ্গটা ওয়াহাব বিন মুনাব্বিহ রাহিমাহুল্লাহকে বলা হয়েছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? জান্নাতের চাবি, এ কি জান্নাতের চাবি নয়? ওয়াহাব বিন মুনাব্বিহকে বলা হয়েছিল, ওয়াহাব বিন মুনাব্বিহ, ওয়াহাব বিন মুনাব্বিহ রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল, আচ্ছা বলুন তো লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? যে এই জান্নাতের চাবি, এটা দিয়ে জান্নাতে প্রবেশ করা যাবে? তিনি বলেছেন হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। তো যেহেতু চাবি তালা খুলতে গেলে চাবির মধ্যে ধার লাগে, এই যে ধার, এই যে ধার, এই ধারটা যদি না থাকে তাহলে কিন্তু চাবি দিয়ে তালা খুলবে না কিন্তু। সুতরাং জান্নাতে ঢুকতে গেলে এমন চাবি লাগবে যে চাবির মধ্যে এই ধার আছে, ধার আছে। তো ধারটা কি? এখানে তিনি ধার মানে কি বলতে চেয়েছেন? এই চাবি মানে তিনি বলতে চেয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর ধার মানে তিনি বলতে চেয়েছেন আমল। যদি আমল থাকে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ নামক চাবি দিয়ে এবং সেই ধার নামক আমল দিয়ে সেটা কিন্তু জান্নাতের তালাটা খুলবে এবং মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে। সুতরাং আমল লাগবে, তাহলে সেই চাবি দিয়ে জান্নাতে মানুষ যেতে পারবে। তারপরে হাসান বাসরি রাহিমাহুল্লাহকে বলা হয়েছিল, যে লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে সে ব্যক্তি কি জান্নাতে প্রবেশ করবে? তাকে জিজ্ঞেস করা হয়েছিল। তিনি বলেছিলেন যে হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাতে প্রবেশ করবে, এবং সেই ব্যক্তি যদি তার ফরজ সমূহ আদায় করে তবেই এটা পাঠ করবে, তারপর ফরজ সমূহ আদায় করবে এবং তার হক আদায় করবে। তো লা ইলাহা ইল্লাল্লাহর হক এবং ফরজ, এই মুনাফিকরা কিন্তু মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করেনি, শুধু মুখে বলতো এবং দেখানে দেখানে আমল করত, এবং তারা ফরজ আমলেও তারা লোক দেখিয়ে করতো, কিন্তু হয়তো ভেতরে হয়তো নাও কিছু ফাঁকা ছিল। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ তারা পাঠ করেছিল বটে, কিন্তু তারা জাহান্নামের সব থেকে নিচু অংশে থাকবে। তো এই হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তিনি বলতে চাইছেন এর হক আদায় করতে হবে, এই যে এটার প্রতি ঈমান আনার যে হক, এটার প্রতি যে মানুষের দায়বদ্ধতা, এটার যে ইলম, এটার যে সীমাবদ্ধতা, এটা যে হেফাজত করার যে সমস্ত বিষয়গুলো আছে, সমস্ত কিছু জানতে হয় মানুষকে। এবং পাশাপাশি যত ফরজ বিষয় আছে, লা ইলাহা ইল্লাল্লাহ ফরজ আছে, তারপরে তিনি আমলের প্রতি ইঙ্গিত করছেন, এর মাধ্যমে আমলগুলো ঠিক এই আমল যেগুলো, মানে সবার কথা একই, সালাফদের কথা সবার একই, তাহলে সে ব্যক্তি জান্নাত যাবে। তারপরে একই কথা বলা হয়েছিল ইবনে তাইমিয়া, তাকে বলা হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ কি মাধ্যমে মানুষ জান্নাতে প্রবেশ করবে না? তিনি বলেছেন হ্যাঁ প্রবেশ করবে, কিন্তু তার যে শিক্ষা আছে শুধু মুখে বললে হবে না, এটা বলার পাশাপাশি এর ইলম আছে, ইলম, এর শিক্ষা আছে, এই শিক্ষাটা যা আছে এই শিক্ষাটা মানুষ জেনে এই শিক্ষার উপরে মানুষ মৃত্যু পর্যন্ত টিকে থাকবে। মানে এই শিক্ষার উপরে শিক্ষিত হয়ে মৃত্যুবরণ করলে তবেই মানুষ জান্নাতে যাবে। এর শিক্ষা কি হতে পারে? এর 10খানার ভঙ্গকারী বিষয় বা 8খানা শর্ত, তা 8খানা শর্ত হচ্ছে তার শিক্ষা, এডুকেশন, তার নলেজ হচ্ছে শিক্ষা দীক্ষা। এগুলোর উপরে মানুষ যতদিন বলবৎ থাকবে, মৃত্যু পর্যন্ত বলবৎ থাকলে তবে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা তার জন্য সাকসেসফুল, সফল হবে। তাহলে আমরা প্রত্যেকে দেখছি যে এর ইলম এবং আমলের কথা বলছেন, শুধু এটা লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বললে মানুষ জান্নাতে যাবে না। তো।